অবশেষে রাবডেন্সি রুইন্স, এই সেই সিকিমের প্রাচীন রাজাদের রাজবাড়ি, রাজধানীর ধ্বংসাবশেষ। এর নাম রাবডান্সি রুইন্স। রাজার কক্ষ পরপর দুটো রয়েছে, এপাশে অস্ত্রাগার। বসার ব্যবস্থাটা হয়তো এখন করেছে, আগে এই ছিল। এদিকটাতে প্রার্থনার জায়গা ছিল সবার। হ্যাঁ, আপাতত আমরা রাবডান্সির সেই ধ্বংসাবশেষ সেখানে এসেছি। ওই যে দূরে প্রার্থনার জায়গা, অনেকে বসে পড়েছে এখানে। বহু কষ্ট করতে হয় এখানে উঠতে গেলে, পাহাড়ের ঢালের উপর ওদিকটা ঢাল। এপাশ দিয়ে পুরো চা বাগানের এখান থেকে যতদূর সম্ভব যুদ্ধের শত্রুপক্ষকে এখান থেকে হয়তো তীর, ধনুক, বল্লম এখান থেকে ছোড়া হতো। এই দুটো কমরা, এই পাহাড়ি সমাধি। রাবডান্সি।
બોલતા બેગ ત્યાં લઈ લઉં।
নিচে পাহাড়, বহু মানুষের আনাগোনা। আপাতত বন্ধ করলাম আমার ভিডিও। রাবডান্সি রুইন্স, রাবডান্সি রুইন্সের পূর্ণাঙ্গ ভিডিও, যা 19-এ পারিনি, 24শে মে মাসের 19 তারিখের তা সম্পূর্ণ করলাম। Bye bye.